Friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব নানা রকম যানবাহনের নাম নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বয়াকার দন্তাস্য বাস, এটি হচ্ছে বাসের ছবি। ভয় জফলা আকার দন্তান্ন ভ্যান, গয়াকার সি গাড়ি, ভ্যান গাড়ি, এটি হচ্ছে ভ্যান গাড়ির ছবি। ময়কার ট র মটর, গয়াকার গাড়ি, মোটর গাড়ি, এটি হচ্ছে মোটর গাড়ির ছবি। ল রয় হস্যই লরি, এটি হচ্ছে লরির ছবি। লরি দেখতে কেমন হয়। দন্তাস্য হস্যই কয়কার ল সাইকেল, এটি হচ্ছে সাইকেলের ছবি। ময়কার ট র মোটর, বয়াকার হস্যই ক বাইক, মোটর বাইক, এটি হচ্ছে মোটর বাইকের ছবি। টয়কার ম পয়কার টেম্পো, এটি হচ্ছে টেম্পোর ছবি। হস রয়কার উড়ো, জয়াকার হ্যাকার বর্গীর জ জাহাজ, উড়োজাহাজ হচ্ছে উড়োজাহাজের ছবি। রয়কার ল রেল, গয়াকার সি গাড়ি, রেলগাড়ি, এটি হচ্ছে রেলগাড়ির ছবি। রেলগাড়ি দেখতে কেমন হয়। অ টয়কার অটো, অটো দেখতে এইরকম। অটোর তিনটি চাকা থাকে। হয়কার লয় হস্যই ক পয়টয়াকার র হেলিকপ্টার, হেলিকপ্টার, এটি হেলিকপ্টার দেখতে এই যে এটি হচ্ছে হেলিকপ্টারের ছবি। বর্গীর জয়াকার হ্যাকার বর্গীর জাহাজ, জাহাজ দেখতে কেমন হয় না তো এটি হচ্ছে ওপরেরটা হচ্ছে জাহাজের ছবি। তো আজকে আমরা আলোচনা করলাম কিছু যানবাহনের নাম নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।